তো বন্ধুরা, আমি এখন জিয়া উদ্যানে আমাদের শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশে দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর পরিবেশ। দেখুন কতটা উচ্চতা থেকে লাফিয়ে পড়লো তারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সংসদ ভবন এলাকা এবং জিয়া উদ্যান এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শিহাব। আজকের ভিডিওতে আমি মূলত জিয়া উদ্যানটাকে তুলে ধরার চেষ্টা করব। এখানে শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের সমাধি রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি ডাইরেক্ট ঢাকা কলেজ থেকে ঢাকা কলেজের বাসে উঠে বিজয় সরণিতে নামলাম। নামে এই যে এই রাস্তা দিয়ে এই সামান্য একটুখানি 1 মিনিটের মধ্যে হেঁটে এই যে পাশে হচ্ছে জিয়া উদ্যান। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেই পার্লামেন্ট, যেটা বলে আর কি জাতীয় সংসদ। বলুন, জাতীয় সংসদে এত সুন্দর ডিজাইনটা কে করেছিল? Louis I can. Louis I ক্যানের design করা এই জাতীয় সংসদ। তো এই সংসদ আর এই সংসদ থেকে এই যে দেখুন বসার ব্যবস্থা, এই পাশে ওপারে গেলেই হচ্ছে পাবো আমরা জিয়া উদ্যান। সংসদ ভবনের পাশের রাস্তা থেকে সরাসরি জিয়া উদ্যানে প্রবেশের যে এই ব্রিজটা করা হয়েছে, ব্রিজের যে পাটাতনের উপরে আমি দাঁড়িয়ে আছি, এটা এক ধরনের টেম্পার্ড গ্লাস এবং গ্লাসটা প্রায় 41 মিলিমিটার পুরু, এটা বাইরে থেকে আনিয়ে এটা করা হয়েছে এই সেতু। তো এই সেতু দিয়ে এই ক্রিসেন্ট লেকটা পার হওয়ার পরেই আমরা সরাসরি জিয়া উদ্যানে প্রবেশ করে যাব। তো এই ক্রিসেন্ট লেকের নাম অনুযায়ী আর কি চাঁদের মতো দেখতে, এই জন্য হয়তো চন্দ্রিমা উদ্যান নামটা দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে যখন আমাদের শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানকে এখানে কবর দেওয়া হয়, তারপরে তার নাম অনুসারে বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে এটার নামকরণ করেন জিয়া উদ্যান। পরবর্তীতে আবার এই ক্ষমতার যখন পরিবর্তন হয়, আওয়ামী লীগ সরকার এসে এই জিয়া উদ্যান নামটা চেঞ্জ করে নাম দিয়ে রাখেন আবার চন্দ্রিমা উদ্যান। তো এখন আবারও এটার নাম জিয়া উদ্যান হয়েছে এবং দর্শনার্থীরা এটাকে জিয়া উদ্যান হিসাবে বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। দেখুন আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, ওখানেই আমাদের শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের সমাধি। এই জিয়া উদ্যানের ক্রিসেন্ট লেকের এই বাচ্চারা এই যে ব্রিজটা দিছে এখান থেকে লাফাচ্ছে, তাদের দুরন্ত শৈশবটা তারা পার করতেছে। তারা হয়তো জানে না তাদের জীবনের বেস্ট টাইমটা তারা এখন স্পেন্ড করতেছে। আমরা ছোটোবেলায় যখন গ্রামে থাকতাম, নদীর ধারের গাছে উঠে লাফাতাম, তো সেরকম একটা ফিল এই ঢাকা শহরে, এই রাজধানী শহরে আমরা পাচ্ছি। বাচ্চারা খুবই উচ্ছ্বসিত, তারা খেলা করতেছে, অনেকে বল দিয়ে খেলতেছে এবং এখান থেকে লাফাচ্ছে। তো তারা অনেকে আমাকে ডাকছে যেন আমি তাদেরকে আমার ফ্রেমে রাখি। দেখুন কতটা উপরে উঠে গেছে। হ্যাঁ, ব্যথা বাবা ওখান থেকে পড়লে। দেখুন কতটা উপর থেকে লাফ দিল।
তো এই যেখানে যে ব্রিজটা দিছে আমাদের মেইন রোড থেকে এই উদ্যানে প্রবেশ করার, এই ব্রিজের উপর থেকে বাচ্চারা এত উচ্ছ্বসিতভাবে লাফাচ্ছে আর তাদের শৈশবের বেস্ট টাইমটা তারা স্পেন্ড করতেছে। লাফ দিয়ে দাও। দেখুন এখানকার বাচ্চারা এদিক দিয়ে উপরে উঠতেছে, ওখান থেকে তারা লাফিয়ে পড়বে এই ক্রিসেন্ট লেকের ভিতরে। দেখুন কতটা উচ্চতা থেকে লাফিয়ে পড়লো তারা। এই যে তাদের একজন সঙ্গে উঠছে। দর্শক, জিয়া উদ্যানে আসার পর আমরাও যে ছোটবেলায় একটা দুরন্ত শৈশব পার করছি সেটা ফিল করতে পারছি বাচ্চাদের পানিতে ঝাঁপিয়ে পড়া দেখে। তারা হয়তো জানে না তারা জীবনের বেস্ট টাইমটা স্পেন্ড করতেছে। আমরা বড় হয়ে যাই, দায়িত্ব আসে জীবনে, দায়িত্ব যাতা কথা বলে আমরা যে এক সময় ছোট ছিলাম, এত এত মজা আনন্দ আমরা উপভোগ করতাম সেটাই ভুলে যাই। তো দেখুন এই যে ঢাকা আমাদের রাজধানী শহরেও বাচ্চারা কিভাবে গোসল করছে, লাফাচ্ছে, এক একজন খেলাধুলা করছে। এই দেখুন একজনকে <laughs> ঢিল দিল। তো তারা ওই আমি দেখতে পাচ্ছি পাশ দিয়ে উপরে উঠছে এবং
ভাই চ্যানেলের নাম কি ভাই?
আমি সরাসরি সামনের দিকে আগাচ্ছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের যে সমাধিস্থল সামনে রাখা আছে, তো তার নাম অনুসারেই জিয়া উদ্যান। তো আমি এই ক্রিসেন্ট লেকের এই উপরে যে ব্রিজটা করা হয়েছে এবং গ্লাসের পাটাতন, এটা দিয়ে আমি সামনে আগাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন জিয়া উদ্যানে আমাদের শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশে দাঁড়িয়ে আছি। এটা সাদা মার্বেল পাথর দিয়ে মোড়া, চারপাশটা যে বেদিটা করা হয়েছে এবং তার পাশেই যেটা আছে সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট ব্ল্যাক স্টোন দিয়ে এটা মোড়ানো। 1981-তে যখন আমাদের প্রেসিডেন্ট শহীদ হন, তারপরে তাকে চট্টগ্রামেরই একটা স্কুলের পাশে প্রথমে দাফন করা হয়, তারপর সেখান থেকে এখানে নিয়ে এসে 1981 সালেই এখানে দাফন করা হয়। তারপর পরবর্তীতে 2002 সালে এই বর্তমানে যে কাজটা করছে দেখতে পাচ্ছেন আপনারা, এটা 2002 সালে এই কাজটা শুরু হয়। যে প্রেসিডেন্ট ছিলেন এক সময়কার হোসেন এরশাদ, তিনি এই উদ্যানটার নাম দিয়েছিলেন চন্দ্রিমা উদ্যান। পরবর্তীতে এই মেজর জিয়াউর রহমানের এখানে যখন সমাধি রাখা হয়, তার পরবর্তীতে প্রধানমন্ত্রী খালেদা জিয়া এসে এই উদ্যানটার নামকরণ করেন হচ্ছে জিয়া উদ্যান। তো জিয়া উদ্যান এবং চন্দ্রিমা উদ্যান দুই নামই পরিচিত হতে থাকে। তারপর পরবর্তীতে আবার আওয়ামী লীগ সরকার আসার পর থেকে তখন এই জিয়া উদ্যান নামটা বাদ দিয়ে চন্দ্রিমা উদ্যান নাম রাখা হয়। তো তারপর যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে তারপর থেকে এটা আবারও জিয়া উদ্যান নামকরণ করা হয় এবং এটা মানুষের মধ্যে জিয়া উদ্যান এবং চন্দ্রিমা উদ্যান দুই নামেই পরিচিত আছে আর কি। যেহেতু ওই লেকটা দেখাচ্ছিলাম আমি ক্রিসেন্ট লেক, এবং যে লেকের উপর দিয়ে ব্রিজটা আছে, তো ক্রিসেন্ট লেক অর্থাৎ অর্ধচন্দ্রাকৃতির যে লেক, এই জন্য হয়তো চন্দ্রিমা চাঁদের মতো এই উদ্যানের নাম করা হয়েছিল। তো এখন থেকে অবশ্যই আমরা যেহেতু আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা এবং প্রেসিডেন্ট ছিলেন শহীদ মেজর জিয়াউর রহমান, তো তার নাম অনুযায়ী আমরা এখন থেকে জানবো এবং প্রচার করব। তো আমি এখন আছি সেই জিয়া উদ্যানে। তো উদ্যানটা হচ্ছে 74 একর জায়গার উপর এই উদ্যানটা নির্মিত। এখানে খুবই মনোরম পরিবেশ, পরিষ্কার, এবং এখানে দায়িত্বে রয়েছেন অনেক আনসার সদস্য, তারা এটা নিরাপত্তা রক্ষা করে থাকেন। জনগণের জন্য একদম উন্মুক্ত, এখানে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন পড়ে না। তো আপনি এখানে যে কোনো দিন যে কোনো সময় প্রবেশ করতে পারবেন। এখানে সকালবেলা যারা প্রাতঃভ্রমণকারী আছেন, হাঁটাহাঁটা দৌড়াদৌড়ি করে থাকেন, তারা এখানে এসে ব্যায়াম করেন। আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের সমাধিস্থল থেকে বের হয়ে সামনের দিকে হাঁটছি এবং দেখুন চতুর্দিকে কত গাছপালা, উদ্যান, এই পাশে পুকুর রয়েছে সময় কাটানোর জন্য। জিয়া উদ্যান খুবই ভালো একটা জায়গা। যারা আশেপাশে থাকেন এবং এখনও আসেননি জিয়া উদ্যানে, তাদের বলবো এসে সময় কাটাবেন, বিকেল টাইমে আসবেন, রোদ থাকবে না, অনেক ভালো মুহূর্ত পার করতে পারবেন। উদ্যানের ভিতরে যে পুকুর রয়েছে সে পুকুরের দিকে যাচ্ছে এখন। আকাশটা, মেঘটা অনেক সুন্দর। সে দর্শক, আমি ঘেমে যাচ্ছি যদিও। তো আপনারা যারা ঢাকায় থাকেন এবং মনোরম পরিবেশ, ভালো একটা জায়গায় খুঁজতেছেন, তাহলে অবশ্যই আসবেন। সংসদ ভবনও দেখা হবে, মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিও দেখতে পাবেন এবং এত সুন্দর একটা পরিবেশও দেখতে পাবেন। এই যে উদ্যানের ভিতরের পুকুর, ন্যাচারাল ওয়েদারে আমি বসে আছি। এখন কয়টা মনে হবে আপনাদের ঘড়ির টাইম? হতে পারে মনে হবে যে বিকাল, কিন্তু না, 3টা 45 বাজে। অথচ কি সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট, বাতাস বইছে, মনোরম পরিবেশ। মানে গাছপালা থাকলে যে জায়গাটা মনোরম থাকে, সুন্দর থাকে, এটা এখানে আসলে বুঝবেন গাছপালাটা কতটা ইম্পর্টেন্ট। তো এই যান্ত্রিক শহরের কোলাহল থেকে যখন বিরক্ত হয়ে যাবেন তখন একটু সময় বের করে আসুন জিয়া উদ্যানে, এসে সময় পার করে যান, অবশ্যই ভালো লাগবে। ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, বসে আড্ডা দেবেন, গল্প করবেন, জীবনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন, ভালো লাগবে।
আমি একা একা আসছি, সবাই ব্যস্ত পড়াশোনা নিয়ে যার যার মতো। এই যে মসজিদ এই পাশে মসজিদের, আর এই পাশে হচ্ছে আমাদের জিয়াউর রহমানের সমাধি, আর এই পাশে হচ্ছে পুকুর। তো বন্ধুরা, আপনারাও যদি জিয়া উদ্যানে আসতে চান তাহলে রাজধানী ঢাকার যে কোনো জায়গা থেকে আগে এই সংসদ ভবন এলাকায় চলে আসবেন, যেমন বিজয় সরণিতে আসবেন। তো বিজয় সরণিতে আসার পরে এই তো পায়ে হেঁটে এখানে চলে আসতে পারবেন। তো বাস, প্রাইভেট কার বা অন্যান্য মাধ্যমে আসা ছাড়াও আপনি সরাসরি মেট্রো দিয়ে বিজয় সরণি যে মেট্রো স্টেশন আছে সেখানে নেমে খুব সহজেই জিয়া উদ্যানে প্রবেশ করে যেতে পারবেন। এটা খুবই সুন্দর একটা পরিবেশ। আমার খুবই ক্লান্ত থাকার কারণে হয়তো খুব বেশি ভালোভাবে দেখানো সম্ভব হলো না, তারপরেও যতটা পারছি তুলে ধরেছি। যেহেতু আমি ঢাকাতেই থাকি, মাঝে মাঝে আসতে পারবো। তো যদি এই জিয়া উদ্যান নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা যে কোনো ধরনের প্রশ্ন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আবারও এসে যদি আমার কিছু তুলে ধরা দরকার পড়ে সেটাও জানাবেন যে আমাকে এই জায়গাটা দিন বা এটা সম্পর্কে তথ্য দিন, তো অবশ্যই পেয়ে যাবেন আমার ভিডিওতে। নেক্সট কোনো ভিডিওতে ডাইরেক্ট কলেজ বাসে উঠে পড়বো, বিজয় সরণিতে নামবো অ্যান্ড এখানে চলে আসবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।